প্রিয় অভিভাবকবৃন্দ, আসসালামু আলাইকুম।
এসো গড়ি শিশু মন।
ভর্তি চলছে, ভর্তি চলছে।
ভর্তি চলছে, 2024 শিক্ষাবর্ষে ভর্তি চলছে।
রেজিয়া গফুর কিন্ডারগার্টেনে 2024 শিক্ষাবর্ষে প্লে থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ছাত্রছাত্রী ভর্তি চলছে।
রেজিয়া গফুর কিন্ডারগার্টেন স্থাপিত 2022 খ্রিস্টাব্দ, রসুলপুর ঈদগাহ পাড়া, করিমপুর, নরসিংদী।
প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা পাঠদান,
সর্বাধিক ক্লাস, সাপ্তাহিক ও সেমিস্টার পদ্ধতিতে পরীক্ষা গ্রহণ,
অভিভাবক ও সুধী সমাবেশের মাধ্যমে লেখাপড়া বিষয়ক পরামর্শ গ্রহণ,
বার্ষিক ক্রীড়া, সাংস্কৃতিক অনুষ্ঠান ও শিক্ষা সফরের ব্যবস্থা,
শিক্ষার্থীর হাতের লেখা সুন্দর করার জন্য বিশেষ যত্ন নেয়া,
আরবি, ইংরেজি, গণিত ও নতুন কারিকুলামের শিক্ষার প্রতি অধিক গুরুত্ব প্রদান,
প্রতিষ্ঠানের নিজস্ব আঙ্গিনায় প্রাত্যহিক সমাবেশ ও খেলাধুলার সুব্যবস্থা,
শিক্ষার্থীর মাতৃস্নেহে শিক্ষা প্রদান,
কম্পিউটার শিক্ষার সুব্যবস্থা,
বিদ্যালয়ের পড়া বিদ্যালয়েই সম্পূর্ণ করার ব্যবস্থা,
ধর্মীয় শিক্ষার প্রতি বিশেষ গুরুত্বারোপ।
ভর্তি চলবে 10 জানুয়ারি 2024 পর্যন্ত।
ক্লাস শুরু 1 জানুয়ারি 2024 খ্রিস্টাব্দ।
ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ করুন প্রতিদিন সকাল 8টা থেকে বিকাল 4টা। মোবাইল 01718341479,
01712140537। ধন্যবাদান্তে Mosammat Manjun Ara, BA honours, MA BEd, Rajshahi বিশ্ববিদ্যালয়, প্রতিষ্ঠাতা পরিচালক অধ্যক্ষ, রেজিয়া গফুর কিন্ডারগার্টেন।
এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, এখানে জ্ঞানের আলোর মশাল জেলে, হয় রে সূর্যোদয়, হয় রে সূর্যোদয়। বিদ্যালয় মোদের বিদ্যালয়, এখানে সভ্যতারই ফুল ফোটানো হয়।